নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moner Alo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। যাদের নাম ইংরেজির অক্ষর আর বা বাংলার র দিয়ে শুরু, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব সতেরো জানুয়ারি দিনটি আপনার জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসতে পারে, আপনার সম্পর্ক, অর্থভাগ্য এবং কর্মক্ষেত্রে এই তিন দিক থেকে দিনটি আপনার জন্য কতটা ফলদায়ক হবে তা বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আপনাদের জন্য থাকছে আজকের বিশেষ একটি লাকি টিপস যা আপনার দিনটিকে আরও সুন্দর করে তুলবে। চলুন শুরু করা যাক। সাধারণত আর নামের মানুষেরা অত্যন্ত পরিশ্রমী এবং সৃজনশীল হন। আপনারা একটু আবেগপ্রবণ হলেও পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারেন। এই বিশেষ গুণগুলোই আজ সতেরোই জানুয়ারি আপনাদের ভাগ্য নির্ধারণের বড় ভূমিকা পালন করবে। প্রথমে আসা যাক কাজের কথায়। যারা চাকরিজীবী বা শিক্ষার্থী, তাদের জন্য সতেরোই জানুয়ারি দিনটি বেশ বাস্তবায়িত মধ্য দিয়ে কাটবে এবং আজ কর্মক্ষেত্রেই আপনার কোনো পুরনো প্রচেষ্টার ফল পেতে পারেন। বসের নজরে আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো নতুন প্রজেক্ট শুরু করতে চান, তবে আজ দুপুর একটা থেকে বিকেল তিনটের মধ্যে পরিকল্পনা করা হয় ভালো হবে আপনাদের জন্য। তবে একটু ভালোর দিক থেকে যেমন ভালো আছে, তেমন আমাদের কিছু কিছু দিকে একটু সতর্কও থাকতে হয়। তেমন কর্মের ক্ষেত্রেও আপনাদের কিছু কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। যেমন সহকর্মীদের সাথে তর্কে জড়াবেন না। মনে রাখবেন, আজ আপনার কাজই আপনার আর হয়ে কথা বলবে। সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার কোনো নতুন আইডিয়া আজ প্রশংসিত হতে পারে, বিশেষ করে যারা লেখক, শিল্পী বা ডিজাইনার আছেন। এবার আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থভাগ্য। সতেরোই জানুয়ারি আপনার জন্য আর্থিক দিক থেকে মিশ্র ফল নিয়ে আসবে। আপনি যদি শেয়ার বাজার বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভেবে থাকেন, তবে দিনটি ইতিবাচক। পুরনো কোনো পাওনা টাকা আজ ফেরত পেতে পারেন। তবে তবে খরচের দিকে একটু লাগাম টানতে হবে। বিশেষ করে হুজুগে পড়ে অপ্রয়োজনীয় কেনাকাটা করবেন না। ব্যবসায়ীদের জন্য বিকেলের দিকে কোনো বড় অর্ডার আসার সম্ভাবনা রয়েছে। লেনদেনের সময় অবশ্যই ডকুমেন্ট ভালো করে যাচাই করে নেবেন। সম্পর্ক মানুষের জীবনের সবচেয়ে সুন্দর অংশ।
আর অক্ষরের মানুষদের জন্য আজকের দিনটি রোমান্টিক হওয়ার সম্ভাবনা প্রচুর। যারা একাকী আছেন, আজ আপনার বিশেষ কারোর সাথে পরিচয় হতে পারে। বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্কের সূচনা হওয়ার অসম্ভব কিছু নয়। বিবাহিত বা সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্য আজকের দিনটি বোঝাপড়ার। আপনার সঙ্গীর সাথে ছোট কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু আপনার শান্ত ব্যবহার সেই পরিস্থিতি সামলে নেবে। সন্ধ্যের সন্ধ্যের দিকে প্রিয়জনকে সময় দিন। ছোট কোনো উপহার বা একসাথে ডিনার আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। সব শেষে আজকের জন্য আপনার বিশেষ টিপস। সতেরোই জানুয়ারি দিনটি আরও ভালো করতে সকালে স্নানের পর কোনো মন্দিরে বা দুস্থ কাউকে মিষ্টি কিছু দান করুন এবং সাদা বা হালকা নীল রঙের পোশাক পরুন। আজ আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে, কারণ এই দিনের জন্য আপনাদের শুভ কালার হলো সাদা এবং হালকা নীল। মনে রাখবেন, ভাগ্য আপনার পরিশ্রমের ওপর নির্ভর করে, তাই ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আপনার নাম যদি আর দিয়ে শুরু হয় তবে কমেন্টে ইয়েস লিখুন এবং আপনার নামটি কমেন্টে লিখতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের নাম আর দিয়ে শুরু। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।